আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়া বন্ধুরা এই দেখেন দেশি পাবদা মাছের পোনা যা কেজিতে হবে পনেরোশো পিস এক কেজিতে দেশি পাবদা মাছ এই মাছগুলো পাঠাবো আমরা আরেক জায়গায় অর্থাৎ জাকার ভিতরে পাঠাবো এই পনেরোশো পিস কেজিতে পাবদা মাছ এ দেখেন এক সাইজের এক গোটা এড়াইশোর মিলে দিয়ে বুঝে ভাবদা মাছ সাড়ে তিন কেজি মাছ দেশি পাবদা মাছের পোনা এই দেখেন এক সাইজের লাগলো দুটো বারো এগারো দিন এগারো দিন এগারো দিন লাল রো দিন যেব কমাইরা কী কবে লাল দিন সাইডে যেত না লাগলো ভাই তো দেশি পাবদা মাছের পোনা দেখেন এক সাইজের মাছ এক সাইজের এক সাইজের পাবদা দেখেন পাবদার সাইজগুলো দেখেন এখানে উনিশ বিশ অর্থাৎ পাবদা মাছের সাইজ ছাড়তে হবে আপনাদের পুকুরে উন্নষ বিশেষ এক বেডিংয়ের পাবদা মাছ যদি আপনার পুকুরে সারেন সেই ক্ষেত্রে আপনারা মাছের পোনা সঠিকভাবে আপনারা কালচার করার উদ্দেশ্যে আপনারা পাবেন অনেক সাজেরা আমাদেরকে প্রশ্ন করে দিচ্ছি জাতীয় পাবদা মাছ পুকুরে যদি সাড়ে পাঁচ হাজার সেই ক্ষেত্রে তারা পাচ্ছে দেখা যাচ্ছে আপনার তিন হাজার দুই হাজার এরকমভাবে পাচ্ছি এটা মূলত কারণ হলো যে পুকুর মাছের পাবদা মাছের আকৃতি যদি ছোটো বড়ো থাকে অর্থাৎ দশ পনেরো যদি সাইজ থাকে সেই ক্ষেত্রে মাছ ক্ষতিগ্রস্ত হয় তো অবশ্যই এক সাইজের পাবদা মাছগুলো আপনারা পুকুরে নার্সিং করবেন যেগুলো কালচার করবেন এই যে পাবদা সাড়ে বাজারে কয়টা খালি হাজার ব্যাগ আমরা তো দিস তো দৃশ্য জাতীয় পাবদা অথবা লাল রুই মাছ শিঙ মাগুর পাবদাগুল সাহ ট্যাংরা মাছে পোনা সকল ধরনের মাছে পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা প্যাকেটিং করে ওষুধ বারো থেকে ষোল্ল ঘন্টার ভিতরে অক্সিজেন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকে এখন তো মূলত এইভাবে আমরা মাছগুলো প্যাকেটিং করে দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে যে প্রতি প্যাকেটে যেভাবে অক্সিজেন হাওয়া করে না দেখলে অনেক মানুষ বুঝে না বা কিভাবে দিয়ে থাকে সেই ক্ষেত্রে মিনিমাম কম হলেও ষোলো থেকে সতেরো ঘন্টা যদি তাপমাত্রা দুই দিনের বেশি থাকে তাহলে চোদ্দ ঘন্টা থেকে পনেরো ঘন্টা তাপমাত্রা যদি কম থাকে তাহলে মিনিমাম আঠারো থেকে বিশ ঘন্টা যাবে তাপমাত্রার উপরে ডিপেন্ড করে আমাদের অক্সিজেনের উপরে তাপমাত্রা আমাদের ঠিকানা হলো ময়মী সিংহ যে সকালটা সেরা অর্জিনে সকল ধরে মাছের পরে নিতে চান যোগাযোগ করতে পারেন ধন্যবাদ সালাম আলাইকুম সকলে ভালো থাকেন